আসসালামু আলাইকুম। আমার সামনে আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বনওকড়া। বনওকড়া একটি বহুল প্রচলিত গুল্মজাতীয় উদ্ভিদ যা বিশ্বজুড়ে ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে জন্মায়। যদিও এটি আগাছা হিসাবে গণ্য, তারপরও এর ভেষজ গুণ এবং আঁশ উৎপাদনের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে নানাভাবে ব্যবহৃত হয়। এর বৈজ্ঞানিক নাম ইউরেনা লোবাটা। বনওকড়ার শিকড়, পাতা, ফুল এবং কাণ্ড পৃথিবীর বিভিন্ন দেশে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়। পেটের সমস্যা, আমাশয়, ডায়রিয়া, পেট জ্বালাপোড়া, এছাড়া বাত ও গাঁটের ব্যথার জন্য এই বনওকড়া ব্যবহার করা হয়। যাদের শুকনো কাশি ও ব্যথা রয়েছে তাদের জন্য এই ফুল খুবই উপকারী। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ফিজি ও জাভাতে ম্যালেরিয়ার মতো দীর্ঘস্থায়ী জ্বর সারাতে এই বনওকড়া ব্যবহৃত হয়। চীন ও ফিজিতে হাড়ভাঙা, গা, স্তন প্রদাহ এবং সাপের কামড়ের চিকিৎসায় বাহ্যিকভাবে এই বনওকড়া ব্যবহার করা হয়। এছাড়া এর ডাল চিবিয়ে দাঁতের ব্যথা নিরাময় এবং এর পাতা ওজন বাড়ানোর জন্য এবং এর মূল বাত ও লিভারের সমস্যার জন্য ব্যবহৃত হয়। এছাড়া এই গাছের আঁশ আফ্রিকার ক্রান্তীয় অঞ্চল, কিউবা এবং ব্রাজিলে কম্বো জুট বা আরামিনা ফাইবার নামে পরিচিত। এই গাছের আঁশ দিয়ে দড়ি, বস্তা, কার্পেট এবং কাপড় তৈরি করা হয়। এছাড়া আঠারোশো শতকের দিকের ইউরোপের নাবিকেরা জাহাজের দড়ি বানানোর জন্য এই গাছের আঁশ ব্যবহার করতেন। এই গাছের যে ফল থেকে প্রাপ্ত তেল ভারতে সাবান তৈরির কাজে ব্যবহার করা হয়। আফ্রিকা অঞ্চলে বনওকড়ার কচি পাতার শাক রেঁধে খাওয়া হয়। এছাড়া আফ্রিকার গবাদি পশুদের দুধ উৎপাদন বৃদ্ধির জন্য এই বনওকড়া গাছের পাতা খাওয়ানো হয়। বনওকড়া বিশ্বব্যাপী প্রধানত ভেষজ উদ্ভিদ এবং আঁশ উৎপাদনকারী উদ্ভিদ হিসেবে সুপরিচিত ও ব্যবহৃত হয়। যে কোনো ভেষজ উদ্ভিদ ব্যবহারের পূর্বে সবসময় একজন আয়ুর্বেদিক চিকিৎসক অথবা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ।